আসলে শেয়ার বাজারে অনেক সময় লাভও হয়, আবার শেয়ার বাজারে অনেক সময় ইনভেস্টমেন্ট করলে লসও হয়। এটা ডিপেন্ড করে ওভারঅল ইকোনমি কেমন যাচ্ছে, যেই কোম্পানির শেয়ারটা আপনি কিনছেন তার পারফরমেন্স কেমন হচ্ছে, দেশের ইন্টারেস্ট রেটটা কি বাড়তেছে না কমতেছে, ইনফ্লেশনের অবস্থা কি, এই সবগুলা কোম্পানির গভর্নেন্সে কোনো চেঞ্জ হলো কি না, এই সমস্ত ফ্যাক্টরগুলো মিলে মাঝে মাঝে কোম্পানির লসও হয়, আবার কোম্পানি যদি অনেক ভালো করে, ইকোনমি যদি ভালো থাকে, সেখানে লাভও হয়। কোনো লস হয় না সেরকম ইনভেস্টমেন্ট যদি চিন্তা করতে হয়, তাহলে আমাদের ফিক্সড ইনকাম সিকিউরিটিস যেগুলো আছে, গভর্নমেন্ট ট্রেজারি বন্ড, FDR, ওগুলো চিন্তা করতে হবে। তো এখন আমাদের এখানে বিনিয়োগকারীরা যেটা ভাবেন যে শেয়ার বাজারে বিনিয়োগ করলে সবসময় লাভ হবে, এটা আসলে বাস্তবে হয় না। তবে যদি পিওর রিসার্চ করে আপনি ইনভেস্টমেন্ট করেন এবং আপনি যদি ইনভেস্টমেন্ট হরাইজনটা একটু 2-3 বছরের থাকে, তাহলে হয়তো বেশিরভাগ ক্ষেত্রে লাভ করা সম্ভব হয়। 5 বছর ওই কোম্পানির রেকর্ডগুলো দেখেন যে কোন কোম্পানিগুলো 5 বছর ধরে রেগুলার একটা প্রফিট করতেছে, প্রত্যেক বছর একটা প্রফিট হচ্ছে, একটা গ্রোথ হচ্ছে। এটা একটা ইন্ডিকেশন যে এই কোম্পানি রেগুলারলি প্রফিট করে এবং একটা গ্রোথ আছে। কোন কোম্পানিগুলো ভালো রেগুলারলি ডিভিডেন্ড দিচ্ছে, কোন কোম্পানিগুলো যেই ব্যবসায় আছে এখন দেশের অর্থনীতি যেরকম সেই ব্যবসাটা কি ভালো। ধরেন এই মুহূর্তে যদি বলেন অনেক ডিফিকাল্ট অবস্থা, কিন্তু ফার্মাসিউটিক্যালস কিন্তু মানুষ ওষুধ কিনতেই হয়, অথবা টেলিকমিউনিকেশনে মানুষকে মোবাইল ফোনে টাকা দিতেই হয়। তো যেই কোম্পানিগুলোর প্রোডাক্টের মার্কেটে অনেক ডিমান্ড আছে, কোম্পানি গত 5 বছর ধরে রেগুলার প্রফিট করতেছে, রেগুলার ডিভিডেন্ড দিচ্ছে এবং কোম্পানির সম্পর্কে মানুষ ভালো বলে, একটা মার্কেট কিন্তু একটা বলে যে কোম্পানির লোকজন ভালো। এই মিনিমাম এই 3টা 4টা জিনিস দেখে আপনাকে বিনিয়োগ করতে হবে। একজন নতুন বিনিয়োগকারীর পক্ষে একটা কোম্পানির ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস করা, অর্থনীতি ভালো যাচ্ছে কিনা বোঝা, ইন্টারেস্ট রেটের আগামীতে কী হবে এটা বোঝা, কোম্পানির বোর্ডে কারা আছে, বিজনেসটা কি আসলে খুবই ডিফিকাল্ট। সেই জন্য আমরা যেটা বলি যে আপনি যখন নতুন বিনিয়োগকারী, আপনি নিজে নিজে, আমার অ্যাডভাইস, নিজে নিজে বিনিয়োগ না করে যারা এক্সপার্ট, যাদের 20-30 বছরের অভিজ্ঞতা আছে এই মার্কেটে, সেরকম ফান্ড ম্যানেজারের মাধ্যমে বিনিয়োগ করাটা হচ্ছে আসলে বেশি logical. Not all fund managers are good, there are good fund managers. তাদের মাঝে বিনিয়োগ করলেই আপনার রিস্কের পরিমাণ অনেক কমে আসবে। এবং আমি একটা এক্সাম্পল দিতে পারি, বাংলাদেশে যদি কেউ গত 10 বছর ধরে ইনভেস্টমেন্ট করতো, আপনার Reckitt Benckiser, Marico, British American Tobacco অথবা গ্রামীণ ফোন অথবা ব্র্যাক ব্যাংক, সবারই 15%-এর বেশি রিটার্ন হতো। এগুলো এক স্টকে কোনো 10 বছর ধরে প্রতি বছর 15% প্লাস রিটার্ন হতো। তার মানে এখানে কোনো লসের সম্ভাবনা ছিল না। তার মানে আসলে ইনভেস্টমেন্টটা ইনভেস্টমেন্টের মতো করতে হবে। প্রত্যেক দিন একটা স্টক কিনবো, 7 দিন পরে বিক্রি করবো, মাঝে মাঝে লাভ হবে, কিন্তু সেই লাভ থাকবে না।
নতুন হলে সরাসরি একটা ফান্ড ম্যানেজারের কাছে টাকা দেওয়াটা সবচেয়ে সেফ, যে বুঝে তার মাধ্যমে। তারপর যদি সেটা না করে কেউ, যে বলে আমি নিজেই করব, তাহলে তাকে অবশ্যই কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়তে হবে, কোম্পানির ব্যাকগ্রাউন্ডে কারা আছে, ম্যানেজমেন্টে কারা আছে, কোম্পানির বোর্ডে কারা আছে, কোম্পানি যেই সেক্টরে ব্যবসা করছে সেই সেক্টরের আগামীতে সম্ভাবনা কতটুকু, এই কয়েকটা জিনিস তাকে রিসার্চ করতে হবে এবং ফাইন্যান্সিয়াল নাম্বারস, কিছু রেশিওস তাকে রিসার্চ করতে হবে। অনেক সময় দেখা যায় নতুন বিনিয়োগকারীরা, আমরা যারা ফাইন্যান্সে পড়াশোনা করেছি আমাদের জন্য 8-10 বছর পরেও এগুলো অ্যানালাইসিস করতে কষ্ট হয়, কিন্তু নতুন বিনিয়োগকারীরা যারা আসে তারা মাঝে মাঝে ভাবে যে আমি কিনলেই লাভ হবে, এবং অনেকের কথায় রিউমারে ইনফ্লুয়েন্স হয়ে কিনে অনেকবার লাভও হয়, এক বছর 6 মাস এক বছর লাভ হয়, তারপরে ওই টাকাটা আবার চলে যায়। হ্যাঁ, আমি বলছি মিউচুয়াল ফান্ড হচ্ছে তারাই ম্যানেজ করে, আপনার টাকা আপনি ওদেরকে দিয়ে দিবেন এবং ওরা অনেক মানুষের কাছে টাকা কালেক্ট করে। ওপেন এন্ড মিউচুয়াল ফান্ড, আমি যেটা বলছি ক্লোজ এন্ড না, ওপেন এন্ড মিউচুয়াল ফান্ড তারাই ফান্ড সব টাকাগুলো নিয়ে তারা রিসার্চ করে স্টক কিনে এবং তারা প্রতি বছর ডিভিডেন্ড দেয় এবং এটা আপনার এনএভি বাড়ে অথবা কমে। এবং সব মিউচুয়াল ফান্ড ম্যানেজার কিন্তু ভালো না, যেরকম সব ব্যাংক ভালো না। আমি বলবো যারা ভালো, আপনি ডেটা আছে মার্কেটে গত 5 বছর ধরে কাদের প্রত্যেক বছর 10% 10% করে রিটার্ন হচ্ছে, কারা গুড ব্যাকগ্রাউন্ড, তাদের রিসার্চ করে তাদের কাছে টাকাটা দেন। অর্থনীতিটা কেমন যাচ্ছে, দেশের ইন্টারেস্ট রেটের মুভমেন্ট কি বাড়বে না কমবে, আপনার ইনফ্লেশনের অবস্থাটা কি, এবং ওই কোম্পানিটার প্রফিট কি বাড়তেছে না কমতেছে। তো এখানে অর্থনীতি তো রেগুলেটর কন্ট্রোল করে না, ইন্টারেস্ট রেটও রেগুলেটর কন্ট্রোল করে না, কোম্পানির প্রফিটও রেগুলেটর ম্যানেজ করে না, ইনফ্লেশনও। সো এখানে আসলে প্রাইস কমা বাড়া টোটালি ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, মার্কেটের ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের কারণে হয়। এখানে রেগুলেটরের রোল খুব কম থাকে সারা দুনিয়াতেই। আসলে মার্কেট যখন খারাপ থাকে বলতে যখন আমরা বলি যে মার্কেটের প্রাইস কমে গেছে, মানে কোম্পানির ফান্ডামেন্টাল ভ্যালু যা হওয়া উচিত তার চেয়েও কম দামে জিনিসটা পাওয়া যাচ্ছে, আসলে ওই টাইমটাই তো বিনিয়োগকারীদের জন্য বেস্ট টাইম, যে আমি যে জিনিসটার দাম 100 টাকা হওয়া উচিত এটা আমি আসলে 70 টাকায় কিনতে পারতেছি। এখন মানুষ যখন এইটাকে খারাপ মার্কেট বলে, আসলে খারাপ মার্কেট হচ্ছে ইনভেস্টমেন্টের জন্য বেস্ট টাইম। কিন্তু সমস্যা হচ্ছে যারা বিনিয়োগকারী তারা তো আগেই বিনিয়োগ করে ফেলছে, তাদের টাকা তো সব অলরেডি স্টক মার্কেটে ইনভেস্ট করা আছে, তাদের অনেক টাকা লস হয়ে আছে, এখন তো তার কাছে নতুন কোনো টাকা নাই যে সে এখন এই কম দামে জিনিসগুলো কিনবে।
পুঁজিবাজারকে আমরা বলে থাকি এটা একটা জ্ঞান নির্ভর বাজার। সুতরাং যারা বিনিয়োগকারী হবেন তাদের জন্য এটা খুবই সত্যি কথা যে তারা যদি এই সম্বন্ধে জ্ঞান ঠিকমতো অর্জন করে তারপরে আসেন, not necessarily যে অর্জন না করলে তার ভালো হবে না তা না, তো যদি অর্জন করে আসেন তাহলে খুব ভালো হয় যে আসলে কোথায় এটার জন্য তাকে অ্যাকাউন্ট খুলতে হবে, কোথায় বিনিয়োগ করলে ভালো হবে, কোথায় বিনিয়োগ করলে সে বেশি লাভবান হবে বা ক্ষতির সম্মুখীন হতে পারে। এই জিনিসগুলো জানার জন্য সবচেয়ে ভালো হয় যে বিনিয়োগকারী যদি বিনিয়োগ সংক্রান্ত অ্যাকাউন্ট খোলার আগেই বিনিয়োগ সংক্রান্ত একটা ট্রেনিং নিয়ে নেয়, একটা প্রশিক্ষণ নিয়ে নেয়। এগুলোর জন্য আপনার প্রতিষ্ঠানের মধ্যে সব আপনার বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নিজস্ব প্রতিষ্ঠান Bangladesh Academy for Securities Market আছে, Bangladesh Institute of Capital Market আছে, তাছাড়া বড় বড় ট্রেডিং হাউসগুলোর কিন্তু তারাও কিন্তু স্বউদ্যোগে ট্রেনিং দেওয়া হয়। বিনিয়োগকারী, নতুন বিনিয়োগকারী বলেন বা এক্সিস্টিং বলেন, তারা অনেকেই এগুলো সম্বন্ধে জানে এবং আমরা মনে করি যে আমাদের শ্রেষ্ঠ দূত হচ্ছে এই বিনিয়োগকারীরা, কারণ আমরা তাদেরকে যে শিক্ষা দিব তারাই হয়তো যে নতুন বিনিয়োগকারীকে বলবে, বা আমরা ক্লাসরুমে বলি যে আপনারা আপনাদের বন্ধুদের বলবেন যে যারা বিনিয়োগ করতে চান তারা যেন আমাদেরকে অ্যাপ্রোচ করে এবং আমরা তাদের এই ট্রেনিংগুলোর ব্যবস্থা করব। সুতরাং আমরা এভাবেই ব্যবস্থাগুলো করছি, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, আমার ফেসবুকে বুস্টিংয়ের মাধ্যমে, বা যারা এগুলো সম্বন্ধে সচেতন তারা তো আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারে।